হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the another blog. নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। বাইরে সিনারি দেখে বুঝতে পারছেন কোথাও যাচ্ছি। হ্যাঁ, একটা প্রোগ্রামে যাচ্ছি। আজকে একটা BirthdayParty আছে, সেই অনুষ্ঠানের জন্য আমরা সবাই মিলে বনানীতে এসেছি। প্রোগ্রামটা হচ্ছে সেটা বনানীতে হচ্ছে। তো রাত ঢাকা অনেক সুন্দর, আর বেশি রাত হলে বেশি সুন্দর লাগে, কারণ তখন যানজট থাকে না, একটু আসতে সহজেই আসা যায়। যাই হোক, আমরা চলে এসেছি। আর এখানে সবাই চলে এসেছে, পরিচিত অপরিচিত সবাই ছিল। আর বেবিটার বয়স এক বছর, ফার্স্ট জন্মদিন। আর ফার্স্ট জন্মদিন বেবি তো এনজয় করতে পারে না, এনজয় করে মা বাবা আত্মীয় স্বজন সবাই মিলে, কিন্তু বেবিটার জন্য কষ্টকর হয়ে যায়। তো বেবিটা কান্না করছে না, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে খুব ক্লান্ত, প্রচুর ঘুমাতে হবে এরকম ওকে দেখে মায়া মায়া লাগতেছিল। যাই হোক, এখানে আমাদের খাবার দিয়ে দিয়েছে, আর খাবারটা বুফে ছিল। আমরা সবাই দাঁড়িয়ে খাবার নিচ্ছিলাম। তো সবচেয়ে মজার বিষয় হলো যে এসব পার্টিতে আসলে খাবারের চাইতে যেমন সবার সাথে দেখা হয়, এখন তো মানুষ এতই বিজি থাকে যে আজকাল সবার সাথে আর সবাই দেখা হয় না। সোশ্যাল মিডিয়াতে সবার সম্বন্ধে মানে হাই হ্যালো দিয়েই জানা যায়, কিন্তু সামনাসামনি দেখা করাটা এখন মানে এই অনুষ্ঠান ছাড়া আর হয় না। তো এই অনুষ্ঠানে এসে পুরান নতুন অনেক মানুষকে সাথে দেখা হয়ে গেল, কারণ অনেকদিন পর দেখা হলো সবার সাথে। আরেকটা কথা বলা তো হয়নি, আমি যার জন্মদিনে এসেছি সে আমার কি হয় আর তার আম্মু আমার কি হয়। আর তার আম্মু আমার হয় বিআইন, মানে আমার ভাইয়ের সাথে তার বেবি জন্মদিন। তো অনেকদিন ধরে ওদের সাথে দেখা হয় না, তো জন্মদিন এসে সবার সাথে দেখা হলো। মানে ও বলতেছিল অনেকদিন পরে আপুর সাথে দেখা। এদিকে কেক কাটার সময় হয়ে গেছে, তো সব বেবিদের নিয়ে কেক কাটা হয়ে গেল। আর আমরা একটু ওয়েট করছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে বাচ্চারা খুব খেলাধুলা করছে, আমাদের বেবিটাও খুব এনজয় করছে। আর বেবিরা জন্মদিন পার্টি খুব পছন্দ করে, আর যখন একটু বড় হয়ে যায় তখন তারা জন্মদিনের পার্টি করতে চায়। যেমন আমাদের বেবিটা এখন জন্মদিনের পার্টি চায়, কারণ তার স্কুলের ফ্রেন্ড আছে। দ্বিতীয় নম্বর জন্মদিন অনেক বড় করে করা হয়েছিল, কিন্তু তখন তো ওদের ওরকম বুঝে না, মানে একটু বড় হলে করলে ভালো হয়। কি করার, যখন বেবি থাকে তখন মা বাবাদের একটা ইচ্ছা থাকে যে বাচ্চার পার্টিটা খুব বড় করে করা হবে। তো খাওয়া দাওয়া কেক কাটা সব কিছু হয়ে গেছে। তো এখন যেহেতু বাসার দিকে রওনা দিব, সবার সাথে সবার সাথে দেখা করে বিদায় নিয়ে এখন আমরা নেমে যাচ্ছি। তো পার্টি ভালো ছিল, বাচ্চার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, যেন ভালো থাকে সুস্থ থাকে। তো এখন আমরা রওনা দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।